মা মজা করে নিজ হাতে মাটির চুলায় রাজহাঁসের চামড়ি, পাখনা, পা রান্না করে খাওয়ালো। সাথে আর কি কি করলাম না করলাম বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ব্লগটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের ব্লগটাও আমি সকাল থেকে শুরু করছি। এই তো সকাল 11টা থেকে। আম্মু আজকে তার ছোট ছেলের জন্য রাজহাঁসের চামড়ি, পাখনা, পা এগুলো রান্না করবে। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করা যেতেই পারে। তো তার জন্য কিন্তু রাজহাঁসের চামড়িগুলোকে ভালোভাবে বেছে নিয়েছে, দেন সুন্দর করে ধুয়ে নিয়েছে। তারপর কিন্তু চুলাতে কড়াই বসিয়ে এর ভিতরে সামান্য সরিষার তেল দিয়ে পরিমাণ মতো পেঁয়াজ দেওয়ার পরে পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে একে একে বাটা মশলা দিয়ে দিল। আদা, রসুন, পেঁয়াজ, হালকা গরম মশলা বাটা, জিরা বাটা দিয়ে দেন এই তো হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছে। সরি, হাঁসের মাংস না, ঠিক অবশিষ্ট অংশগুলো, চামড়ি, পাখনা এগুলো আর কি। তো এগুলো দেওয়ার পর কিন্তু হালকা একটু ভাজা ভাজা করার পর উপর দিয়ে সামান্য হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে ভালোভাবে ভেজে নিল। ভেজে নেওয়ার পর এই তো সামান্য পরিমাণ পানি দিয়ে এটাকে কষিয়ে নেওয়া হবে, চামড়িটাকে সুন্দর করে কষিয়ে নেওয়া হবে। এটা তো চামড়ি না, যেহেতু হাড্ডি হুড্ডি আছে, পাখনা আছে, আর এর জন্যই কিন্তু অনেক বেশি টাইম লাগবে। আর রাজহাঁসের মাংসটা বেসিক্যালি একটু শক্তই হয়, যত রান্না করবেন ততই ভালো লাগবে। হাঁসের মাংসই মেবি শক্ত হয়, তার জন্য কিন্তু অনেকটা টাইম লাগে। আর এর জন্যই কিন্তু আম্মু একটু টাইম নিয়ে কষিয়ে নিল। তো এই তো দেখেন কষানো শেষ, এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দেওয়া হলো। ঝোল হবে না ঠিক, কষা কষা হবে। তো যেহেতু হাঁসের মাংস একটু টাইম লাগবে, এর জন্য একটু পানির পরিমাণটা বেশি দিল। আর মাটির চুলাতে কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়, যতই পানি দেন না কেন। তো যাই হোক, আর আন্টি কিন্তু সবজি কেটে নিচ্ছে। আর চলেন তরকারিটা হতে হতে বাড়ির চারপাশটা একটু ঘুরে আসি। তো এই সাইডে আইসেই কিন্তু আমার প্রথমে হাঁসের দিকে চোখ যায়। তো হাঁসগুলাকে কিন্তু মশারি দিয়ে পুকুরেই রাখা হয়, মশারি না ঠিক আর কি নেট দিয়ে ঘেরা হয়েছে আর কি চতুর্পাশে। তো যাই হোক, কিন্তু দেখেন হাঁসগুলা কিন্তু এখানেই সারাদিন থাকে, খেলা করে। দেন আমি একটু উপভোগ করলাম, আপনাদের সাথে একটু শেয়ারও করলাম। হাঁসগুলাকে বাহিরে ছাড়লে দেখা যায় কি, মানে অন্যের খেতে যায়, ক্ষতি করে, তারপরে সন্ধ্যার বেলা আর উঠতেও চায় না, মানে অনেক দৌড়াদৌড়ি করে উঠাইতে হয়, তার জন্য এখানেই রাখা হয়। তো যাই হোক, এই তো দেখেন চতুর্পাশটা একটু ঘুরিয়ে দেখালাম। আর এখানে কিন্তু হলদিও সিদ্ধ করা হচ্ছে, মানে হলুদ, কাঁচা হলুদ যে থাকে ওগুলো সিদ্ধ করে নেওয়া হচ্ছে। তো ওগুলো লাগাইছিল চতুর্পাশে আর কি। তো গ্রাম মানে এটাই শান্তি, এই যে সবকিছু করে নেওয়া যায়, মানে কিনতে হয় না বেশি কিছু, মানে সবকিছুই হাতে থাকে। তো আর এই তো দেখেন কত বড় বড় নারকেল গাছ, অথচ নারকেল ধরে না। যাই হোক, এই তো ঘুরে ফিরে দেখতে দেখতে কিন্তু তরকারিটা অলমোস্ট হয়ে গেছে। দেখেন তো তরকারির কালারটা কত সুন্দর। আর মায়ের হাতের এই তরকারিটা অনেক বেশি পছন্দ করে আমার ছোট ভাই, মানে এই চামড়ি বোনাটা অনেক বেশি ওর ভালো লাগে আর কি। আমি চামড়ি খাই না, আব্বুও খাই না, তার জন্য এটা রান্না করে কিন্তু আমার ছোট ভাইয়ের জন্য পাঠিয়ে দেওয়া হবে। আব্বু যেহেতু শহরে যাবে তার জন্য পাঠিয়ে দিচ্ছে এই যে বক্সে করে। আর এতটুকু কতটুকু হয়েছে দেখছেন, সবটুকুই পাঠিয়ে দিবে, ওই অনেক বেশি পছন্দ করে। চামড়ি বোনাটা হলে আমার ছোট ভাই একদম পেট ভরে ভাত খায়। তো আরেকটা বক্স খালি আছে, আরেক সাইডে যেহেতু খালি আছে ওইখানেও একটা মাছের তরকারি দিয়ে দিবে। আজকে আর ওদের রান্না করতে হবে না। তো আর সন্তান যতই দূরে থাকুক না কেন মায়ের ভালোবাসা কিন্তু সব সময় সাথে থাকে। তো যাই হোক, এই তো দেখেন 2025 সালের প্রথম বৃষ্টি। তো কে কে 2025 সালের প্রথম বৃষ্টি মানে কোন কোন জায়গাতে হয়েছে বা দেখছেন, তো অবশ্যই কমেন্টসে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। So take care and Allah Hafiz.